আপনার খেলা তো আমি দেখে লাইছি। বলে কি খেলা দেখছো? হুজুর আপনি যে সেজদা দেন, আপনার সেজদাটা যে দুনিয়াতে থাকে না, সেজদার মুখটাতে আসমান পর্যন্ত যায়, এটা তো আমি দেখছি। ওরা ডাক দিয়া কয়, ও মা, 6 বছর বয়সে কি আমল শিখিয়া দিয়া গেলা, ওই আমলের কারণে বাক্স দিয়া আমার পায়া পড়ে। ওই আমল সাধারণ কোন আমল না, ওই আমল হইল তাহাজ্জুদ নামাজের আমল। আল্লাহর ওলিরা করছে বিদায় সারা দুনিয়া তার হয়ে গেছে। কারণ আল্লাহর নবীর ঘোষণা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি মাওলার হইয়া যাও, সারা জগৎ তোমার হইয়া যাবে। পর্দার অন্তরালের মা বোনেরা, সন্তান গর্ভে হয় না, জামাই কামাই রুজিতে বরকত হয় না, ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, এ যুবক ভাইরা বিদেশ যাইতে পারো না, ব্যবসা কর বরকত হয় না, পড়ালেখায় জ্ঞান বুদ্ধি বাড়ে না। আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়ো, দেখবা সমস্ত পৃথিবীর এলেম তোমার সিনাতে আসবে, দেমাগে আসবে। আর পুজিরা কামাই রুজিতে বরকত হয় না, তাহাজ্জুদের নামাজ পড়ো। বলে হুজুর পরে কেমনে? ফজরের নামাজের আগে ওইটা মাওলার সাথে প্রেমের সম্পর্ক করবা, ওযুটা কইরা ঘরের একটা কোণার মধ্যে দুই দুই করে 4 রাকাত, 3 4 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বা, নফল নামাজ। আল্লাহ তাআলা তোমার আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল করব। তোমার ঘর যখন বানাও, কত সুন্দর স্কোয়ার ঘর বানাও, 4টা রুম থাকে, 4টা রুমের সাথে অ্যাডজাস্ট বাথরুম থাকে, কিচেন রুম থাকে, তোমার রেস্ট করার জন্য কত সুন্দর সামনে ড্রয়িং রুম, ড্রয়িং রুম থাকে। আব্বারে একা একা ইবাদত করার জন্য ঘরের ভিতরে একটা ইবাদত খানার রুম তো তুমি বানাইলা না। বলো হুজুর ঘরে ইবাদত করলে কি হয় না, আলাদা রুম কি লেগে বানাইতাম? আর রুমে ইবাদত করবা, ফুতে তোমার কাছে আইবো, দিয়ে তোমার কাছে আইবো, বউ তোমার কাছে আইবো, এগুলার মায়ায় করে ইবাদতে মনোযোগ হবে না। এই জন্য আলাদা একটা রুম বানাইও, যেখানে বইয়া বইয়া ধ্যান করতে পারবা, মাওলার সঙ্গে কথা বলতে পারবা। বলো হুজুর কেমনে কথা কমু, আমি তো আমার মাওলার দেখি নাই। আব্বা তুমি যদি না দেখা থাকো, অন্তরে বিশ্বাস করবা মাওলা তোমার লগে কথা কইতেছে, মাওলা তোমারে দেখতাছে। তুমি তোমার কথাগুলা বইলো, তোমার উত্তরটা মাওলা তোমার কাজে কর্মে প্রতিদান দিব। আল্লাহর ইবাদত কইরা আল্লাহর কই, আল্লাহ টাকা পয়সা নাই, ইনকাম নাই, কোনো কিছু নাই, আর তুই তো আল্লাহর বান্দা, তোর মনের খবর তো ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ সবই জানে। সাইতি কি লাগা তুই আল্লাহর কাম করস না, আল্লাহ তো তোর সব দিয়া ভরপুর করব। তো তুমি তো চাইতে জানো না, এই জন্য পাও না, তুমি বেশি চাও এই জন্য পাও না। আল্লাহ তো বান্দা যা পাইছ তাতে শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোরে এগুলার মাধ্যমে অসংখ্য বরকত রহমত দিয়া দিব। এবার আপনারা বলেন বাবা আল্লাহ তাআলার অসংখ্য বরকত আউলিয়া কেরামের মাধ্যমে আমরা সবাই পাইতে চাই কি চাই না?